পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। এই মুহূর্তে আমি চলে এসেছি বাঁশদ্রোণী এলাকার ব্রহ্মপুর হরিসভা সার্বজনীন পুজো মণ্ডপে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি। আপনারা দেখছেন incoda TV jago maa durga 2025-এর পুজো পরিক্রমার রাউন্ড 1।
তো এবছরও আমরা চিন্তা করেছি মাটিকে নিয়ে, কারণ চারিদিকে মাটির যে অবস্থা, মাটি খুব কম হয়ে যাচ্ছে, মাটির শিল্প কমে যাচ্ছে। তারপরে এই কারণেই আমরা মাটিকে নিয়ে ভেবেছি। তবু মাটি ঘিরে আর পুরোটাই মাটির
আমাদের থিমটার নাম হচ্ছে তবু মাটি ঘিরে। যেহেতু মাটি দিয়েই সব, মা তো মাটিতেই তৈরি হয়, মায়ের মুখটাও মাটি দিয়ে, সেই জন্য আমাদের এবারে কনসেপ্ট হচ্ছে পুরোটাই মাটি দিয়ে হবে আর কি। মাটির কলসি, মাটির আরও টুকটাক অনেক কিছু জিনিস তৈরি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে।
যে সমস্ত মাটির জিনিস ওগুলো দিয়েই তৈরি করা হচ্ছে। যেহেতু আর অনেক শিল্পীরাও আজকাল সবাই হয়ে গেছে, বুঝতেন, মাটির শিল্পীরা এখন দেখাই যায় না। সেই কারণে ওখান থেকে চিন্তা ভাবনা করে আমরা মাটিকে নিয়ে সব কিছু ভাবছি। পুরোনো দিনে সেই গ্রামে যে পুজোগুলো হয় সেরকম টাইপেরই পুজো হবে, নাট মন্দির টাইপের হবে, এইভাবেই আমাদের চিন্তা ভাবনাটা হচ্ছে মাটিকে নিয়ে। বিশেষ বার্তা এটাই, আসুন আমাদের এখানে আসুন। আর প্রত্যেক দিন আমাদের প্রোগ্রাম থাকে এবং পাড়ার ছেলে মেয়েরা যে যেমন জানে, যে যেমন এক্সট্রা করে যে বাইরে থেকে আর্টিস্ট এনে যেখানে সব জায়গায় হয়, আমাদের এবছর একদিনই সেটা করা হচ্ছে, সেটা সপ্তমী দিন। বাকি দিন আমাদের পাড়ার ছেলেমেয়েরা যে যেমন পারবে সেই কারণে প্রত্যেক দিন প্রোগ্রাম থাকে এবং সেটা চতুর্থীর দিন থেকেই শুরু হয়।